Apu Biswas, Apu Biswas, Apu Biswas, Dollywood queen Apu Biswas. Apu বিশ্বাসকে নিয়ে আজকে এমন একটা ব্রেকিং নিউজ দিব যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। যে অপু বিশ্বাসকে নিয়ে এত একটা খুশির খবর দিব যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আগে প্রথমেই সামাজিক কাজটা সেরে ফেলেন, কারণ আজকে একটা অ্যাটাম বোমা ফাটানো হবে। Apu Biswas, Dollywood queen Apu Biswas সম্পর্কে আজকে যেটা জানবেন এক্সক্লুসিভ খবর, যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে অপু বিশ্বাসের সম্পর্কে কি বলতে যাচ্ছি, কি ঘটতে যাচ্ছে, কি হতে যাচ্ছে অপু বিশ্বাসের সম্পর্কে। ওহ, আমি খুব এক্সাইটেড, আমি এতটা এক্সাইটেড যে ভিডিওটা আমি আজকে আমার মানে যেখানে বৈঠকখানা সেখানেই বানাচ্ছি, ঠিক আছে, আমার স্টুডিওতে যাই নেই। মানে এতটা আমি উন্মাদ যে অপু বিশ্বাসকে নিয়ে যেটা শোনাবো সেটা শুনে আপনারা ঠিক থাকতে পারবেন তো? আপনারা ঠিক থাকতে পারবেন তো? প্লিজ ঠিক থাকতে পারবেন তো? একটু টেল মি, একটু লেখেন না, একটু লেখেন, ঠিক থাকতে পারবেন? পারবেন না। কি করছে জানেন বুবলির ভক্তরা? বুবলির ভক্তরা এই পেজে প্রচুর রিপোর্ট মারতাছে, আপনারা জানেন কি? প্রথম অবাক হয়ে গেছেন, হ্যাঁ? একটু ধৈর্য ধরেন প্লিজ, বলবো। বুবলির ভক্তরা এই পেজে প্রচুর রিপোর্ট মারতাছে। এখন করণীয় কি? এখন আমি নতুন একটা পেজ আবার বড় করে সেটাতে আবার অপু বিশ্বাসকে নিয়ে কথা বলবো, কিন্তু এখানে দুইটা প্রবলেম আছে। ধরুন আপনারা বললেন যে ভাই এই পেজটা নষ্ট হলে কি হয়েছে, আপনার তো টাকার অভাব নাই, ঠিক আছে, আপনি আর একটা পেজ খুলে বড় করে ফেলবেন বুস্ট করে, সমস্যা কি, ঠিক আছে। কিন্তু প্রবলেম দুইটা, সেটা হচ্ছে নাম্বার এক প্রবলেম হচ্ছে, প্রবলেম তিনটা, সরি তিনটা প্রবলেম। নাম্বার এক, আপনাদেরকে আমি সেই পেজে নাও পাইতে পারি, সেই নতুন পেজটাতে নাও পাইতে পারি, ঠিক আছে। নাম্বার দুই, এই পেজটা আমি শপথ পাঠ করছি যে এটাতে আমি 1 লাখ পর্যন্ত পূরণ করব, কিন্তু মনে হয় না আর পারবো, ঠিক আছে। নাম্বার তিন সেটা হচ্ছে এই পেজটা ধ্বংস হয়ে যাওয়া মানে বুবলির জিতে যাওয়া আর অপু বিশ্বাসের পরাজয় হওয়া। অপু বিশ্বাসের পরাজয় হওয়া কি আপনারা চান বুবলি জিতে যাক, অপু বিশ্বাসের পরাজয় হোক? একটু লেখেন না প্লিজ, কেউ ট্যাটু দিয়েন না, লাইক কমেন্ট করার আগে একটু ধৈর্য ধরেন, কেউ ট্যাটু দিয়েন না, কেউ ট্যাটু দিয়েন না দয়া করে। ট্যাটু দিয়ে আপনি আরো ক্ষতি করতেছেন, কিছু না পারেন লেখার দরকার নাই, দয়া করে পেজে বিশেষ করে ট্যাটু দিয়েন না, ট্যাটু দিবেন না। এখন কথা হইছে এই ভিডিওটা আমি কেন তাহলে ইউটিউবে দেখাচ্ছি? হ্যাঁ, পয়েন্ট আছে, এই যে ইউটিউবে দেখাচ্ছি এই কারণে স্ক্রিনশটটা দেখেন, স্ক্রিনশটটা এই পেজে যান, এই পেজটাতেই সমস্যা, এই পেজটাতেই অপু বিশ্বাসকে নিয়ে কথা বলা হয়। বহুদিন আপনাদেরকে বলছিলাম আপনারা ইউটিউব থেকে একটু কষ্ট করে চার্জ দিয়া Film Infoz চার্জ দিয়া আপনারা এই পেজে যান, এই পেজে যায় একটা ফলো দিয়ে রাখেন আপনাদের ফেসবুক দিয়া, এত কষ্ট হয় আপনাদের, এত কষ্ট হয় যা বলার বাইরে। এই পেজে আপনারা SMS করতে পারবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন, সব কিছু করতে পারবেন, ঠিক আছে? এখন আপনাদের করণীয় কি, সবাইকে বলতাছি, একটু শুনেন। সেটা হচ্ছে আমাদের করণীয় হচ্ছে আমাদের হারা চলবে না, সর্বপ্রথম করি আমাদের হার চলবে না, ঠিক আছে? আমরা হার মানতে পারি না। অসংখ্য রিপোর্ট আসতেছে, আপনারা একটু স্ক্রিনশটগুলো দেখেন রিপোর্টের। আমার ফেসবুকে পর্যন্ত সমস্যা করতেছে, কারণ আমার ফেসবুক কানেক্ট এটার সাথে, আমার ফেসবুকে পর্যন্ত সমস্যা করতেছে। আপনারা কি চান যে বুবলি জিতে যাক, হ্যাঁ, আর আমরা পরাজয়িত হই? হ্যাঁ, কি চান? Please tell me. প্রচুর রিপোর্ট মারা হইতাছে, তাও পোস্টে রিপোর্ট মারা হইতাছে, পোস্টে, ঠিক আছে? সো দয়া করে আপনাদেরকে বলবো, যখন এটা এই পেজটা, মানে আপনারা বলতে পারেন যে পেজে রিপোর্ট মারলে কি হয়েছে, মনিটাইজ চলে যাবে। আরে ভাই, মনিটাইজের কথা তো আমি চিন্তা করতেছি না, এটা রিস্ক কমে যাবে, তখন আমার পোস্ট আপনাদের সামনে যাবে না, আমার ভিডিও আপনাদের সামনে যাবে না। কথা বুঝতে পারছেন? আল্লাহর কসম আমি চাই কোনো না কোনোভাবে এই পেজটার মনিটাইজটা চলে যাক, ঠিক আছে? এই পেজটা কিভাবে যেন অটোমেটিক আমি আমার ফেসবুকে ব্যাংক অ্যাকাউন্ট দিছি, এটা যোগ হয়ে গেছে। এটাতে না, আমার সাথে যতগুলো পেজ মানে কানেক্ট ছিল ততগুলা পেজই মনিটাইজ হয়ে গেছে, আরও 3টা পেজ মনিটাইজ হয়েছে। আপনাদেরকে মানে কয়েকজনকে বলছি যে আমার কাছ থেকে পেজ নিয়ে Apu Biswas এর বিষয়ে কথা বলে টাকাও ইনকাম করতে পারেন, ঠিক আছে, Apu Biswas এরও প্রচারণা করতে পারেন, তবে অথেন্টিক বক্ত হতে হবে যে আপনি Apu Biswas কে নিয়ে কথা বলবেন, তাহলেই পেজটা আপনাকে একেবারে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো যাই হোক, এখন আমাদের প্রথম করণীয় কাজ হচ্ছে এই ভিডিওতে প্রচুর লাইক, প্রচুর কমেন্ট করা, ঠিক আছে? প্রচুর লাইক, প্রচুর কমেন্ট। আপনারা হয়তোবা শরমে অনেকে লজ্জায় যে একটা লাইক দিয়ে চলে যাবেন, বলবেন যে না কমেন্ট না করি, ঠিক আছে, আমাকে তো দেখে ফেলবে। ভাই, আপনার এত কমেন্টের ভিড়ে কেউ কমেন্ট দেখবে না ভাই, ঠিক আছে? আপনি যদি প্রকৃতপক্ষে Apu Biswas কে ভালোবেসে থাকেন, আপনি যদি প্রকৃতপক্ষে Apu Biswas কে একটুও ভালোবেসে থাকেন, তাহলে আমি মনে করব, মন থেকে যদি ভালোবেসে থাকেন, তাহলে আমি ধরে নিব যে আপনি একটা কমেন্ট হইলেও করবেন, ঠিক আছে? তবে কিছু লেখা দিয়েন, ঠিক আছে? যেমন এই যে একটা লেখা দেখেন, নাইস, এতটুকু লিখতে পারবেন এই ভিডিওতে, নাইস লেখাটা লেখা দিছি, নাইস লেখাটা কিছু লিখতে না পারেন, ঠিক আছে, আমি লেখা দিছি, কিন্তু তবুও ট্যাটু দিয়েন না, ছবি দিয়েন না, ছবি ট্যাটু দেওয়া যাবে না। ওগুলা এখন বুবলি ভক্তরা আরো বেশি করে দিবে ওগুলা, ঠিক আছে? ওগুলো দিলে কি হবে, আরো পেজ সমস্যা করবে, আরো এই রিপোর্টগুলাতে সমস্যা করবে, ঠিক আছে? গুড গুড কমেন্ট করেন, ভালো ভালো ইংলিশে গুড ভালো কমেন্ট করেন, ভালো কমেন্ট করেন, ঠিক আছে? আর প্রচুর লাভ রিয়েক্ট দেন, লাভ রিয়েক্ট যারা পেজ থেকে দেখতেছেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা প্রচুর লাইক করেন, প্রচুর লাইক করেন, প্রচুর লাইক করেন। কারণ এই ভিডিওটা আপনাদের কাছে সরম বরম ত্যাগ করে এইভাবে লাইক চেয়ে দিয়েছি কেন জানেন? আল্লাহর বাস্তে।
কারণ Apu Biswas এর পরাজয় হবে। আপনারা যত ইউটিউব থেকে এটা ছড়াবে এই ভিডিওটা, তত Apu Biswas ভক্তদের কাছে পৌঁছাবে, আর তারা জানবে যে এই পেজে তাদের যেতে হবে, এই পেজটা তাদের রক্ষা করতে হবে। Film Infoz, Film Infoz, ঠিক আছে? এখন আপনারা বলতে পারেন যে ভাই প্রথমে এরকম করলেন কেন? ভাই প্রথমে আপনাদেরকে ট্রেন্ডিংয়ে ধরে রাখার জন্য কিছুক্ষণ, ঠিক আছে? কারণ পেজে কিছুক্ষণ যদি আপনাদেরকে ট্রেন্ডিংয়ে ধরে রাখি, মানে কয়েক সেকেন্ড, তাহলে ভিডিওটা ট্রেন্ডিংয়ে উঠবে। আমাকে আল্লাহর বাস্তে ক্ষমা করবেন এরকম করার জন্য, ঠিক আছে? এরকম করার জন্য এটা আমি বাধ্য হয়েছি, এটা আমি বাধ্য হয়েছি এটা করতে। আর পেজে কি কে রিপোর্ট মারতাছে, Apu Biswas এর ভক্ত না সরি বুবলির ভক্ত, কে কি করতেছে সেটা আমার কাছে সব খবর, মানে আমি তো দেখতেছি, ঠিক আছে? সেটা আমি এখন বলবো না, সেটা আমি এখন বলবো না। ঠিক পেজটা ঠিক হোক, 2 দিনের মাথায় আপনারা ঠিক করতে পারবেন। 2 দিন, 2 দিন একটু শ্রম দেন, 2 দিন, 2-3 দিন যা পোস্ট হয়, যত কিছু পোস্ট হবে, ছবি বলেন ভিডিও বলেন, প্রচুর লাইক কমেন্ট করবেন পেজ থেকে এবং ইউটিউব থেকেও। কারণ আমি ইউটিউব থেকেও আমার পেজটা দেখাবো, আমার পেজটা দেখাবো, ঠিক আছে, যে পেজটা কি। সো আর আপনারা তো জানেন যে আমি পরীক্ষিত প্রমাণিত একজন দুই বাংলার অভিনেতা। আমার ভাইরাল হওয়ার কোনো ইচ্ছে নাই, আমাকে ভাইরাল করার কোনো দরকার নাই। আমি ভাই আমার যেই মানে কাজ আছে এগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ, ঠিক আছে, ইন্ডিয়ান ভারতের চ্যানেলে, বাংলাদেশিরা যেই ভারতীয় মানে মুভি দেখে, ভারতীয় বাংলা মুভি দেখে, ওগুলাতে মিলিয়ন মিলিয়ন ভিউ। তো যাই হোক, এখন এগুলা বলতে চাই না, নিজেকে জাহির করতে চাই না। দয়া করে দয়া করে যারা মানে পেজ থেকে দেখতেছেন তারা লাভ রিয়েক্ট দেন, প্রচুর লাভ রিয়েক্ট, আর কিছু একটা লিখে দেন, স্টিকার বা ছবি দিবেন না পেজ থেকে। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা প্রচুর লাইক এবং যা পারেন কমেন্ট করে দেন, যা পারেন, সেটা স্টিকার হলেও চলবে ইউটিউব থেকে, সমস্যা নাই। সো আল্লাহ হাফেজ।